পটিয়ায় রাতের আঁধারে থেমে নেই মাটি কাটা। পটিয়ায় রাতের আঁধারে স্ক্যাভেটর দিয়ে অবৈধভাবে মাটি কেটে নিয়ে যাচ্ছে একটি কুচক্রী মহল। সরেজমিনে গিয়ে দেখা যায়, পটিয়া উপজেলার হাইদগাঁও ইউনিয়ন, দলঘাট, কেলিশহর, মুজাফরাবাদ, লরিহারা এলাকা থেকে রাতের আঁধারে দশ থেকে পনেরোটি ট্রাক দিয়ে উপরিভাগের টপসয়েল মাটি কেটে নিয়ে যাচ্ছে অসাধু মহল। এ বিষয়ে সরেজমিনে গিয়ে বেশ কয়েকজন বেশ কয়েকজনের সাথে কথা বলে জানা যায়, রাতের আঁধারে একটি কুচক্রী মহল টপসয়েল কেটে সমতল করছে এবং প্রতি রাতেই মাটি সরিয়ে নিচ্ছে অন্যত্র। এ বিষয়ে পটিয়া উপজেলা প্রশাসক ফারহানুর রহমান বলেন, ইতিপূর্বে কয়েকটি স্পটে মাটি কাটার খবর শুনেছি। যারা অবৈধভাবে এই মাটি কাটার সাথে জড়িত তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে। গোপন সূত্রে জানা যায়, পটিয়া থানার নাম ভাঙিয়ে নূর আমিন ও নুরু নামে দুই ব্যক্তির ট্রাক প্রতি চার হাজার টাকা আদায় করেছে। এ বিষয়ে একাধিকবার পত্র পত্রিকায় সংবাদ প্রকাশিত হলে মাটি কাটা বন্ধ করা সম্ভব হচ্ছে না। স্থানীয়রা জানান, মাটি কাটার বিরুদ্ধে প্রতিবাদ জানালে তাদের বিভিন্নভাবে হয়রানির করা হচ্ছে বলে জানা যায়। অন্যদিকে মামলারও ভয় দেখানো হচ্ছে। উপজেলা কৃষি অফিসার কল্পনা রহমান জানান, ফসল উৎপাদনের জন্য টপসয়েল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাটি কেটে নেওয়ার ফলে জমির উর্বরতা হ্রাস পাচ্ছে এবং একবার মাটি কেটে নিলে তা পুনরুদ্ধারে আট থেকে দশ বছর সময় লাগে। তাছাড়া পটিয়া উপজেলা নির্বাহী অফিসার ফারহানুর রহমান জানান, পটিয়ায় মাটি কাটার প্রবণতা বাড়ছে। যেখানেই খবর পাওয়া যাচ্ছে সেখানেই অভিযান চালিয়ে জরিমানা ও দায়ীদের শাস্তি দেওয়া হচ্ছে। এ বিষয়ে থানার ওসিকে কঠোর ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয়দের অভিযোগ, এ সকল অপরাধকে তদন্ত করে শীঘ্রই সঠিক ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ এলাকাবাসী।
আপনারা দেখছেন Patiya TV H D.